আজকেও দেখেছি মাইক দিয়ে এলান করে কুমিল্লা হোমনার চারটি মাজারে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে।
এবার মাইকে ঘোষণা দিয়ে কুমিল্লার হোমনায় চারটি মাজারে হামলা ভাঙচুরের পর আগুন ধরিয়ে দিয়েছে একদল মানুষ। তবে বিক্ষুব্ধরা আজ মাইকে ঘোষণা দিয়ে কফিল উদ্দিন শাহর মাজারের সামনে লোকজন জড়ো করে। পরে এই মাজারের পাশাপাশি কালাই শাহ, হাওয়ালি শাহ ও আব্দুল শাহের মাজারও ভাঙচুরের পর আগুন ধরিয়ে দেয়।
এটা কি সংস্কৃতি? এই সংস্কৃতির কারণে আজ দেশ এবং দেশের জনগণ নিরাপত্তাহীনতায় ভুগছে, কথা বলেন ঠিক কিনা? ওরা কারা তাদেরকে চিহ্নিত করুন। ওরা কারা তাদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় আনুন। যারা আল্লাহর ওলির মাজারে আগুন ধরায়, যারা লাশের গায়ে আগুন ধরায়, যারা মাজারকে ভাঙচুর করে, অন্তত পক্ষে তারা সত্যিকার অর্থে দেশ এবং ধর্মকে ভালোবাসে না। কথা বলেন ঠিক কিনা বলেন? তারা বহির্বিশ্বের এক ভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করে এই দেশের মাটির সঙ্গে গাদ্দারি করছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদের সকলকে, সকল সুন্নি জনতাকে সজাগ থাকতে হবে। আমরা বিগত দিনে যে যেই দিকে পেরেছি সেই দিকে গিয়েছি, আর আমরা ডানে বামে যেতে চাই না। আমরা সুন্নি জামাত ঐক্যবদ্ধ থাকতে চাই। তবে কথা একটাই, আমাদের কেন্দ্রীয়ভাবে আমাদের সুন্নি জনতাকে যেইভাবে দিক নির্দেশনা দিবে, আমরা যেই দিকে যাব একদিকে যাব, যেই দিকে লড়বো একদিকে লড়বো ইনশাআল্লাহ বলেন।